হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আমার গরুদের জন্য কাঁচা ঘাস কাটবো। কাঁচা ঘাসের অনেক পুষ্টি। কাঁচা ঘাস খাওয়ালে গরুর মনে করেন যে চামড়া অনেক সুন্দর হয়, গরু দেখতে সুন্দর হয়, গরুর শরীরে মাংস ধরে, গরুর শরীরে পানির চাহিদাটাও পূরণ হয়ে যায়। এক কথায় গরুদের জন্য কাঁচা ঘাসের কোনো সীমা নাই। প্রতিটা গরুকে পর্যাপ্ত পরিমাণের কাঁচা ঘাস খাওয়াবেন। বিশেষ করে যাদের বাসায় গাভী গরু, তারা প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দিবেন, তাহলে মনে করেন যে গরুর দুধের চাহিদাটা পূরণ হয়ে যাবে। এবং যাদের বাসায় বেড়া বাছুর আছে বা বেড়া গরু আছে, তারাও কাঁচা ঘাস খাওয়ানোটা ট্রাই করেন, তাহলে দেখবেন যে গরুর স্বাস্থ্য ভালো হবে। এবং কাঁচা ঘাসের আবাদ করলে আরও বেশি ভালো হয়। যদিও আমার এখানে ঘাসের আবাদ করার মতন আমার নিজস্ব কোনো জায়গা নাই, যার কারণে আমি প্রতিদিন ঘাস ক্রয় করে খাওয়াই। তো এতে করে আমার প্রতিদিন 60 টাকা করে মনে করেন যায়। তো আপনাদের যদি জায়গা জমি থাকে, প্রথমে ঘাসের আবাদ করেন, তারপরে গরু পালেন, তাহলে দেখবেন যে গরুতে 100-এর মধ্যে 40% লাভ মনে করেন আপনার এই ঘাস থেকেই চলে আসবে। কারণ ঘাস যেহেতু আপনার জমির, আপনি নিজে কেটে নিয়ে এসে খাওয়াচ্ছেন, অর্থাৎ ঘাসের কোনো খরচ নাই, আর জমিটাও আপনার নিজের। তাহলে মনে করেন যে আপনার গরু পালন করে আপনি অনেক লাভবান হতে পারবেন। গরুর সাথে যদি ছাগলও পালন করেন আরও লাভ করতে পারবেন। এক কথায় ঘাস যদি থাকে তাহলে আপনি একজন প্রকৃত খামারি। আর আমরা কিন্তু লোকাল খামারি, মানে ঘাস টাকা দিয়ে কিনে খাওয়ান লাগতেছে। তাহলে এখন বোঝেন একটা গরুর পিছনে এতগুলো টাকা খরচ করে কয় টাকায় লাভ বের করবো, তার কোনো ঠিক ঠিকানা নাই। এমনও হতে পারে যে টাকাটা খরচ করতেছি সেই টাকাটাও হয়তো উঠলো না, আর স্বাভাবিক কিন্তু কিছুই না। গরুর ফিটের দামও কিন্তু অনেক বেশি। এক বস্তা ফিটের থাকে হলো 40 কেজি, 25 কেজি, 25 কেজি ফিটের দাম নেয় হলো 1400 টাকা। তাহলে বোঝেন একটা গরুকে তৈরি করতে তো আর 1-2 মাস 3 মাস লাগে না, আনুমানিক 1 বছর পালন করা লাগে, বিশেষ করে বাছুর গরুর সেক্টর যাদের। তো এই যে বাছুর গরুগুলোতে পালন করা হচ্ছে, এই বাছুর গরুগুলোকে মনে করেন যে এতদিন ধরে যে খাওয়ানো লাগে, তো এই যে এর যে একটা খরচ দেখা যায় যে প্রতি মাসে প্রথম দিকে মনে করেন 2000 টাকা খায়, তারপরের মাসে 3000 খায়, তারপরের মাসে 4000 খাবে, তারপরের মাসে 5000 খাবে। মনে করেন দিন যতই যাবে গরুর গ্রোথও বাড়বে, গরুর খাবারের রুচিও বাড়বে, গরুকে খাবারের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তাহলে হিসাব করে দেখা যায় যে ওই ঘরে আসলে মনে করেন যে অনেক টাকা একটা গরুর পিছনে ইনভেস্ট করা হয়ে যায় পুরো বছরে। তো আর আপনি যে পরিশ্রমটা করলেন, এতদিন ধৈর্য ধরে থাকলেন, এরও তো একটা বেতন আছে। কোথাও যদি আপনি চাকরি বাকরি করেন, আপনাকে কিন্তু মাস শেষে একটা বেতন হাতে ধরে দেওয়া হয়। তো এরকম আপনি এতদিন ধরে গরুটাকে পালন করলেন, তা আপনার কি একটা চাওয়া পাওয়া নাই? তার থেকে অবশ্যই আছে, কিন্তু এভাবে যদি পালেন তাহলে হয়তো বা লাভের মুখ দেখতে পারবেন না।
আমি যেটা মনে করি। হ্যাঁ, লাভের মুখ দেখা যাবে। আগে শুনতাম যে দেশি ছাগল পালার থেকে নাকি ক্রোচ ছাগল বা দামি দামি ছাগল পালা বেশি ভালো। দেশি ছাগলও যা খায় ওই ক্রোচ ছাগলও সেই সব খাবারই খায়, তোতাপুরি শিরোহী এরাও সেই খাবারই খায়। অর্থাৎ দেশি দেশি ছাগলকে খাওয়ালে খুব একটা বড় হয় না, অথচ ক্রোচ ছাগলকে খাওয়ালে অনেক বড় হয়, অনেক সুন্দর হয়, দামও বেশি হয়। তো কথা হচ্ছে দাম বেশি হয় বুঝলাম, কিন্তু হাটে যখন নিয়ে যাওয়া হয় তখন কিন্তু সবাই ওই মনে করেন যে ওই ছোটো ছাগলগুলোই কিনে নিয়ে যায়, ছোটো দেশিগুলোই কিনে কম টাকার মধ্যে যেগুলো সেগুলো কিনে নিয়ে যায়। আর যেগুলো বড় বড় ছাগল, যেগুলো থেকে আপনারা বেশি টাকা লাভের আশায় পালন করছিলেন, এই ছাগলগুলোর সাথে করে কি জনগণেরা এসে এরা করে সেলফি তোলে, দুই একটা ভিডিও করে নিয়ে চলে যায়। তো আমি মনে করি যে এটা লস প্রজেক্ট। এরকম গরু সেক্টরে তো মনে করেন যে প্রান্তিক লেভেলের অনেক খামারি আছে যারা শখ করে মনে করেন যে দামি দামি কিছু গরু পাওয়া যায়, যেগুলো গরু ফিউচার অনেক ভালো, অনেক বড় হয়, অনেক মাংস হয় ওদের শরীরে, প্রায় 400 500 600 বা 1000 কেজি মাংস ধরে ওদের শরীরে। এরকম গরু তারা কিনে নিয়ে আসে ছোটো বাচ্চা দেখে নিয়ে এসে মনে করেন যে 3 বছর 4 বছর লালন পালন করে। তো দিন শেষে দেখা যায় যে এতগুলো বছর তার পেছনে সময় দিয়ে এত এত খাবার খাওয়ায়ে খাবারের টাকাটাই তোলা যায় না। এই জন্য আমি বলি গরুর সেক্টর অতটা লাভজনক সেক্টর না। এটা মনে করেন যে যাদের আবাদ করার জন্য জমি আছে, অন্ততপক্ষে ঘাস লাগানোর মতো, তারা এই সেক্টরে মনে করেন যে 2-4 পয়সা লাভ করতে পারে, 2-4 পয়সা না ভালো টাকা লাভ করতে পারে। এছাড়া যাদের আবাদের কোনো জায়গা নেই তারা লাভ করতে পারবে না, লাভ করলেও মনে করেন সীমিত লাভ হয়। ধরে নেন প্রতি গরুতে বছর শেষে 10,000 টাকা লাভ হতে পারে, এমন হতে পারে 20,000, বলা যায় না গরুর গ্রোথের উপরে। তবে গরু যে পরিমাণে খাচ্ছে, তবে হ্যাঁ প্লাস পয়েন্ট এটাই যে আপনি সারা বছরে যে টাকাটা খাওয়ালেন এই টাকাটা এক মুঠে আপনি হাতে পাচ্ছেন। যদি টাকাটা যদি আপনি অল্প অল্প করে যদি কিনে এসে খাওয়ান, সাপোজ আপনার দিন কামাই 500 টাকা, 500 থেকে প্রতিদিন 100 টাকা গরুকে খাওয়াচ্ছেন, যে টাকাটা চাইলেও আপনি রেগুলার জমা করতে পারতেন না, অন্যান্য কাজে খরচ হয়ে যেত। সেই হিসাবে আপনি একটা গরুর পেছনে সেই টাকাটা যদি লাগান, তাহলে দেখা যাবে যে বছর শেষে আপনার সেই টাকাটা মোটা অঙ্কে আপনার হাতে চলে আসবে। আর এমনটা কিন্তু গ্রাম অঞ্চলে অনেক মানুষই করে থাকে, যারা মনে করেন ওই সারা বছর একটা গরুকে পালন করে মানে ঈদের মধ্যে সেটাকে বিক্রি করে দেয়। আর তারা কিন্তু একদম বাছুর গরু কিনে নিয়ে আসে না, তারা মনে করেন যে করে কি হাট থেকে 8 মাস 9 মাস বয়সী বা 12 মাস বয়সী কিছু গরু পাওয়া যায়, না বড় না ছোট এই টাইপের গরুগুলো আর কি, সেটা দেশি হোক বা ক্রস হোক বা সাহিওয়াল যেটাই হোক, কিনে নিয়ে এসে সেটাকে মনে করেন যে আর এক বছর লালন পালন করে করে দেখা যায় যে অনেক সময় 100 ভাগের মধ্যে ওই 90 ভাগ গরু দাঁতে চলে আসে, আর 10 ভাগ গরু ওই মনে করেন যে হাত আন্দাজে যেহেতু কিনে নিয়ে আসা, মানুষের উপর বিশ্বাস করে, দেখা যাচ্ছে তাদের বয়স একটু কম, যার কারণে তারা দাঁতে না আর কি। এই হিসাবে মনে করেন যে গরুগুলো তারা বিক্রি করে দেয় এবং লাভও করে মোটামুটি। যাই হোক, লাভও হয়, টাকাটাও জমা হয়। আর এই যে সামনে যে কোরবানি ঈদ আসতেছে, এখন সবাই হুমড়ি খেয়ে পড়ছে দাঁতালা গরুর উপরে, যে তারা কোরবানি ঈদে সেগুলো গরুকে বিক্রি করবে। কিন্তু তারা কিন্তু বুঝতেছে না যে এই গরুগুলোকে যদি কোরবানিতে সেল না করতে পারে তাহলে কিন্তু কোরবানির পরে কিন্তু 2-3 মাসে গরু সেল করতে পারবে না। কারণ কোরবানি যে হয়ে গেল, আমাদের বাংলাদেশে কিন্তু তখন মাংসের চাহিদাটা কমে যাবে, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু মাংস থাকবে, তখন কিন্তু কেউ আর কিন্তু বাজারে যেয়ে কিন্তু মাংস ক্রয় করবে না। অর্থাৎ তখন কিন্তু রেডি করা গরুও কিন্তু কেউ কোনো কষাইও আপনার থেকে কিনবে না, কিনলেও খুব কম দামে কিনবে, খুব চিপ রেটে কিনবে, এতে করে আপনাদের লস হবে। এই জন্যে যাদের হাই রিস্ক নেওয়ার শখ, তারা মনে করেন দাঁতের গরু নিয়ে আসেন, বিক্রি যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, না করতে পারলে আলহামদুলিল্লাহ কি বলবো, আস্তাগফিরুল্লাহ, অনেক লেভেল বড় লেভেলের একটা হাই পাওয়ারের বাঁশ খাবেন। এই বাঁশ খাওয়ার জন্য প্রস্তুতি নেন। আর নতুন পালক যদি হয়ে থাকেন ভাই, যেহেতু আপনি গরু খুব একটা চেনেন না, জানেন না, বোঝেন না, আপনি ভাবলেন যে 2 মাস পরে বা 1 মাস পরে কুরবানি ঈদ আমি গরুটাকে কিনে নিয়ে আসা পালন করে আমি বেশি দামে বিক্রি করবো, এমনটা নাও হতে পারে। গরুটাতে নিয়ে আসলেন, বাসের পরিবর্তন হলো, গরুটা বাড়ি পরিবর্তন হলো, ওই লোকটা কি খাওয়াইছে, আপনি কি খাওয়াবেন, এইরকম এর মধ্যে বহু তফাৎ। এতে করে দেখা যায় যে গরুটা একটা ঝাঁকির ওপর পরে গরুর শরীর থেকে অটোমেটিকলি 2, 4, 5, 6 কেজি বা 10-15 কেজি মাংস চলে যায়। দেখা যাচ্ছিল ওই লোক যার থেকে নিয়েছেন সে খাওয়াচ্ছিল মুরগির ফিট, আর আপনাকে বলছে এসিআই কোম্পানির ফিট খাওয়াইছে সে। তো আপনি তো এসিআই কোম্পানির ফিটটা নিয়ে আসলেন, নিয়ে এসে খাওয়াচ্ছেন, কিন্তু গরুর উন্নতির জায়গাতে অবনতি হচ্ছে, গরু খাচ্ছে না, গরুর খাবার নষ্ট হচ্ছে। বহুত মানে হিসাব আছে ভাই, মানে একটা জিনিস কেনার আগে ভাবতে হবে, বুঝতে হবে। বিগার করে কোনো কিছু করবেন না, তাহলে মনে করেন আমার মতন বাঁশ খাবেন। তবে আমি বিগার করে করছি ঠিক আছে, কিন্তু বাঁশ আমি খাইনি, কারণ দাঁতের গরু কিনলে আমি বাঁশ খাইতাম, কারণ আমি ওই গরুতে লস খাইতাম, লস খাইয়া মনে করেন হাতে হারকিন পিছনে বাঁশ হয়ে গেল নি। তো যাই হোক, আপনারা চাইলে বর্তমান সময়ে এখন বাছুর গরুগুলোর দাম অনেকটা কম, কারণ আছে বাছুর গরুর দাম কমে যাওয়ার মূল কারণটাই হচ্ছে এখন সবাই মনে করেন 2 দাঁতালা বা 4 দাঁতে রেডি করা গরুগুলো ক্রয় করতেছে। এই হিসাবে আপনারা চাইলে এখন হাট থেকে 4 মাস বয়সী, 5 মাস বয়সী কিংবা 10 মাস বয়সী যেগুলো বাছুর গরু উঠতেছে হাটে, এই গরুগুলোকে কম দামে ক্রয় করে নিয়ে আসে যদি আপনারা এই কুরবানি ঈদের আগ পর্যন্ত যদি পালেন, কুরবানি ঈদের ঠিক 15 দিন কিংবা 1 মাস পরে এই গরুগুলোই মনে করেন যে হাটে ভালো দামে বিক্রি হবে, অনেক ভালো দামে বিক্রি হবে। কারণ কুরবানির পরে মনে করেন বড় বড় যারা খামারি তারা করে কি, তারা কিন্তু মনে করেন ওই মাংসের জন্য বড় বড় গরু আর ক্রয় করে না, তারা মনে করেন যে ক্রয় করে ছোট গরু, ছোট গরু ক্রয় করে মনে করেন যে তারা আবার লং টাইম পালন করে, মানে যারা প্রকৃত অরিজিনাল খামারি। আর যারা গরু ব্যবসায়িক তারা মনে করেন আজ কিনে নিয়ে আসলো, 2 মাস পাললো কিংবা 1 মাস পাইলে ছেড়ে দিল, এটা হলো গরু ব্যবসায়িক বলে। তো খামারি আর ব্যবসায়িকের মধ্যে অনেক ভাগ আছে, এটা বললে হয়তো অনেকে মন খারাপ করতে পারে। অনেকে তো 3-4 মাস করে লালন পালন করে নিজেকে খামারি দাবি করে, কিন্তু তারা আসলে খামারি না, তারা আসলে গরু ব্যবসায়িক, তারা হলো ওই দালালের ছোট ভাই। তো এই কথাটা বললাম, হয়তো অনেকে মন খারাপ করতে পারে। যাই হোক ভিউয়ার্স, আমার যেহেতু এখন তিনটা চ্যানেল হয়ে গেছে, একটা Facebook, একটা Facebook পেজ, আর একটা হচ্ছে ইউটিউব। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করার জায়গায় সাবস্ক্রাইব করবেন, ফলো দেওয়ার জায়গাতে ফলো করবেন। এবং যারা নতুন উদ্যোক্তা তারা আমার ভিডিওগুলো দেখে যদি কিছু শিখতে পারেন শিখলেন, না শিখলে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নিজের বাপ মায়ের প্রতি যত্নশীল হবেন, নিজের গার্লফ্রেন্ডের প্রতি যত্নশীল হবেন, না দেখে চলে দেখবেন অন্যজনের সাথে ভেগে চলে যাবে। যাই হোক, এলে অন্য একদিন কথা কমনি। আজকের মতন এটি, আল্লাহ হাফেজ।